হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। কেমন আছেন সবাই? তো অনেক দিন পর ছাদে আসলাম। এতদিন আমি আব্বুর বাড়ি ছিলাম, তো বাসায় আসছি, আসা মাত্রই বিকালবেলা ছাদে চলে আসলাম। আব্বুর বাড়ি থেকে আসার পরে মনটা একটু খারাপ ছিল, ছাদে আসার পরে মনটা ভালো হয়ে গেল। আর বিকালের আবহাওয়াটা অনেক সুন্দর, মানে বিকালবেলা ছাদে। এতদিন বৃষ্টি হচ্ছিল, এখনও হচ্ছে, তো এখন বৃষ্টি নাই। তো একটানা তিন চার দিন ধরে বৃষ্টি হচ্ছে, তো তাই কি গাছগুলো কেমন হয়ে গেছে। তারপরেও অনেক সুন্দর লাগতেছে, অনেক ফুল ফুটেছে। আপনাদের সাথে আমি কিছু কথা শেয়ার করব, সেজন্য চলে আসলাম। ভাবলাম ছাদে যাই, গাছ গাছগুলো দেখাই আর আপনাদের সাথে কিছু কথা শেয়ার করি। তো আমি ইউটিউবের নতুন আসছি, ইউটিউব বলতে কিছু বুঝতাম না, শুধু ইউটিউবে আগে আমি ভিডিওগুলো দেখি, অনেকের ভিডিও দেখি আমি, তো ভালো লাগে। কোনো সময় ভাবিনি যে আমি একটা চ্যানেল খুলবো, খুলে ভিডিও করব কিংবা ভিডিও ছাড়বো, এগুলো চিন্তাভাবনা কখনো মনে আসেনি। ইউটিউবে আমি দেখতে ভালো লাগে তাই দেখতাম। তারপরে এমন একটা পর্যায়ে আসছি এখন খুব সমস্যার ভিতর দিয়ে যাচ্ছি। কাউরে বলে বোঝানো যাবে না যে একটা পরিবার সচ্ছল অবস্থায় চলতে চলতে যখন তার সচ্ছলতা কমে যায়, মানে থেমে যায়, তখন কত কষ্ট হয়, কত কষ্টের ভিতর দিয়ে যায়, সেগুলো যারা মানে থাকে সেই সংসারে তারাই ছাড়া আর কেউ বুঝতে পারবে না। তো অনেক বসে থাকতে থাকতে আর দেয়ালে পিঠ ঠেকে গেছে, তাই মনে করলাম যে নিজে কিছু একটা করি। তো তাই ভাবনা চিন্তা নিয়ে ইউটিউবের যাত্রা শুরু করলাম। তো জানি যে ইউটিউবে কোনো কিছু সহজ না, সহজভাবে হয়ও না, সময় লাগে। তো আমার ভিডিও তেমন ভালোও হয় না, আমার ফোনটা তেমন ভালো না, তো কোনো এমনি কোনো গ্যাজেটও কিনা না, এমনি নর্মাল একটা ফোন দিয়ে ভিডিওগুলো করা, সেজন্য মনে হয় ভিডিও ভালো হয় না। তো আপনারা সবাই আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন আর আমার চ্যানেল ভিডিওতে লাইক কমেন্ট শেয়ার করবেন। আর আমার ভিডিওগুলো আগে যে ভিউজ হতো এখন সে ভিউজ হচ্ছেই না, ভিউজ আস্তে আস্তে কমে যাচ্ছে, জানি না কেন। তো সেই কথাগুলো আপনাদের সাথে শেয়ার করব, তাই বলার জন্য চলে আসলাম আর কি ছাদে। তো দেখেন ছাদের চারিপাশটা অনেক সুন্দর, ছাদটা অনেক বড় ছাদ আর অনেক খোলামেলা। মন খারাপ থাকলে ছাদে আসলে মন ভালো হয়ে যায়। তো আমি মাঝে মাঝে বিকালবেলা ছাদে আসি। আর এই দেখেন ছাদের চারিপাশটা কেমন, অনেক বড় ছাদ। তো আপনাদের সাথে একদিন ভালো করে ভিডিও করে শেয়ার করব, এই আর কি। তো আমি কিছু বুঝতেছি না, তো আপনাদের সাপোর্ট চাই। আপনারা সবাই আমার ভিডিও দেখেন আর আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করেন, লাইক কমেন্ট শেয়ার করেন আর আমার পাশে থাকেন। আর আমাদের সংসারে আমরা তিনজন, টুনাটুনি আর আমার একটা ছেলে আছে ক্লাস টেনে পড়ে। তো সে সামনের বার ম্যাট্রিক পরীক্ষা দিবে, তার জন্য সবাই দোয়া করবেন। আর আমিও দোয়া করি আপনারা সবাই ভালো থাকেন, সুস্থ থাকেন, যে যেখানে আছেন ভালো থাকেন। আর এই তো আপনারা সবাই আমার ভিডিওগুলো দেখবেন, আমার পাশে থাকবেন, আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন। আর আমি আপনাদের ভালো ভিডিও বানিয়ে দেওয়ার চেষ্টা করব, ভালো ভালো ভিডিও বানাবো। আপনারা সবাই আমার পাশে থাকেন। আসসালামু আলাইকুম।